রাখবেন যখন আপনারা মাইক্রোপটে যেভাবে উনি বললেন যে জৈব সার, মাটি সব কিছু দিয়ে আপনারা যেভাবে তৈরি করছেন, ছবি রাখলেন। তারপরে স্টেপটা কি আছে, আপনার ওই মাইক্রোপটে যখন আছে এইরকম যে জায়গাটাতে আপনারা করেছেন, মানে বীজতলা যেটা আপনারা বলছেন, সেইখানকার একটা ছবি নিয়ে রাখবেন। এরপর যখন মাইক্রোপট থেকে জমিতে, মূল জমিতে আপনারা লাগাচ্ছেন, লাগানোর পর গাছটা যখন একটু বেড়ে উঠবে, খুব সুন্দর, মানে অন্তত চোখের ভিউয়ে ভালো লাগবে, তখন আমাদের এই যে মানে ফ্লেক্স রয়েছে, এই ফ্লেক্সগুলো কিন্তু পাতলা বাটাম দিয়ে বাঁধাবেন, ভারী বাটাম দিয়ে বাঁধাবেন না। অতিরিক্ত খরচা করে, মানে এটা সম্পূর্ণ আপনাদের খরচা হয়তো লাগবে না, কথার কথা যে যদি আমাকে খরচা করতে হয় আমি অতিরিক্ত খরচা করে মোটা সোটা বাটাম নিয়ে এসে লাগাবো না। কেন? কারণ হচ্ছে ভারী হয়ে যাবে, ভারী হলে কিন্তু জমি জমিতে থাকবে না। এমনভাবে পাতলা বাটাম দিয়ে লাগাবেন যাতে ফ্লেক্সটা আরও পাঁচজন দেখতে পারে। আমরা কিন্তু এই এই লাগানোর পরে আমাদের কাছে ইনফর্ম করতে হবে যে আমাদের কাজ হয়েছে। বাকি দুটো ছবি দেওয়ার পরে তিন নম্বর ছবি কিন্তু আমরা ফিল্ডে যাব। যে কেউ হোক, এডিও সাহেব যদি দেখা যায় এমনও হয় যে এডিও সাহেব আমাদেরকে অন্য কোথাও মানে পাঠিয়ে দিয়েছেন অন্য কোনো মানে কাজ টাজের মধ্যে, এডিও সাহেব থাকলে কিন্তু উনিও সেদিন ফ্রি থাকলে আপনাদের ওখানে কিন্তু যাবেন। এই ফিল্ডে গিয়ে কিন্তু ছবিটা করতে হবে, এটা মাস্ট, এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ এটা একটা ডেমো, জাস্ট সকলকে দেখানোর জন্যই যে আমরা কিভাবে করছি। এটা বিজ্ঞান ভিত্তিক, যে আপনাদের যে প্রত্যেকটা পদক্ষেপ প্রত্যেকটা ধাপে ধাপে যে আপনারা চাষটা করছেন, এই জিনিসটা যাতে বাকিরা দেখতে পারে। কারণ কালীগঞ্জ ব্লকে প্রায় লাখো চাষির মধ্যে আপনারা মাত্র পঁচিশ জন পাচ্ছেন, তাহলে আপনারা কিন্তু বলতে গেলে ভাগ্যবান, এবং আপনারা এই কারণে ভাগ্যবান, আপনারা তাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছেন। আমি জাস্ট এইটুকু বলে আপনারা এই কাজটা ভালোভাবে করুন। এই কাজটা করতে গিয়ে আমাদের যতটা সহযোগিতা লাগবে আমরা কিন্তু আপনাদের পাশে থাকবো এবং সহযোগিতা করব। প্রয়োজন হলে সবার ফিল্ডে হয়তো যখন মাইক্রোপটের আপনারা তৈরি করবেন ম্যাটেরিয়ালটা, তখন সেই দিন হয়তো আমরা সকলে সবার জমিতে উপস্থিত না থাকলেও দু একজনের কিন্তু আমরা যাব। আমাদের কাছে একটু ইনফরমেশনটা দেবেন যে আমরা কালকে করছি বা তারপর দিন করছি বা কবে করছি, ইনফরমেশনটা একটু দিয়ে রাখবেন। ধন্যবাদ।
আপনারা খুব ভালোভাবে বলেছেন। তো এই সমস্ত ম্যাটেরিয়ালগুলো দেওয়া হচ্ছে, মানে সঠিকভাবে একটু ব্যবহার করুন। পট কালচার যেটা আমাদের মেজের জন্য যেটা আমরা মানে ভেবেছি, মানে এই যে প্রকল্প আত্মা, এখানে অ্যাকচুয়ালি নতুন নতুন কিছু করার একটা সুযোগ থাকে। তো আমরা ধরুন ভুট্টা তো সবসময়ই হয়, তাই তো? ভুট্টা কিন্তু তিনটে সিজনেই চাষ করা যায়। তো ন্যাচারালি যেটা হয় যে ধরুন আমার এই সময় যে ভুট্টাটা, এটা কিন্তু খুব মানে প্রোডাক্টিভ, যেটা আপনাদের এই রবি সিজনে যেটা আমাদের করা হয় উইন্টার চাষ। তো এর প্রোডাকশনও কিন্তু আপনার এর সময় একটু বেশি হয়। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যতটা সম্ভব মানে ফ্রুটস দেওয়ার। কিন্তু চাষ করতে গেলে এর বাইরে তো আরও অনেক ইনপুটস লাগে, ধরুন ফার্টিলাইজার, পেস্টিসাইড শুরু থেকে শুরু করে যেটুকু কিছুটা হয়তো আছে। তো আমাদের একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যেহেতু এই সিস্টেমটা কালীগঞ্জে প্রথম শুরু করা হয়েছে, আপনারা একটু যত্ন সহকারে এটা করুন, যাতে আমরা মানে ধরুন আপনি নর্মালি এটুকু আমি বলতে পারি যে নর্মালি ধরুন আপনি ফিল্ডে যে চাষটা করছেন, পট কালচারের মাধ্যমে চাষ করলে কিন্তু এতে আপনার কিন্তু মানে গাছের গ্রোথ, প্রোডাকশান সব কিছুই কিন্তু ভালো হবে। এটাই। আর টেকনিক্যালি ধরুন করতে গিয়ে ধরুন যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু প্রয়োজনীয়তা থাকে, তাহলে আমাদের ফোন নাম্বারগুলো নিয়ে রাখুন, যে কোনো সময় ফোন করবেন, আমরা সবসময় আপনাদের থাকবো। ফিল্ডে আমরা যাব, ফিল্ডেও কিন্তু আমরা যাবো। কেননা এটা কি বলুন তো, ধরুন আমাদের এই যে দশ বিশ জনকে দেওয়া হচ্ছে, এবার ব্যাপারটা হচ্ছে যে এটা তো একটা জাস্ট ডেমনস্ট্রেশন পারপাসের জন্য।